আচ্ছা, হেবা দলিল কি বাতিল হয়ে যায়? মনে করুন আপনার পিতা আপনাকে একটা সম্পত্তি হেবা করে দিয়েছে কিছু শর্ত সাপেক্ষে। যদি আপনি সেই শর্তের কোনো একটা ভঙ্গ করেন তাহলে কি আপনার সেই দলিলটা বাতিল হয়ে যাবে? আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব যে কোন কোন ক্ষেত্রে হেবা দলিল বাতিল বলে গণ্য হয় বা বাতিল হয়ে যায়। চলুন শুরু করা যাক। তবে শুরু করার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিয়ে সবার ভিতরে সচেতনতা গড়ে তুলুন। হেবা দলিল নিয়ে অনেকের ভেতরেই অনেক প্রশ্ন থেকে থাকে। এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে হেবা দলিলের শর্ত ভঙ্গ করলে হেবা বাতিল হবে কিনা। হেবা সাধারণত 14টা নিকট আত্মীয়ের ভিতরে হয়ে থাকে। এই 14 জন নিকট আত্মীয়ের বাইরে যদি কেউ হেবা করে থাকে তাহলে কিন্তু হেবা দলিল বাতিল হয়ে যাবে বা বাতিল বলে গণ্য হবে। হেবা দলিলের মূলত দুইটা শর্ত রয়েছে। একটা হলো যিনি হেবা করছেন বা সম্পত্তি দান হেবা করে দিচ্ছেন, দান করছেন, তিনি একটা ঘোষণা করবেন এবং যিনি গ্রহীতা রয়েছে সেই সম্পত্তিটা গ্রহণে তারও সম্মতি থাকতে হবে। অর্থাৎ যিনি দান করছেন তিনি ঘোষণা করবেন দানের, এবং যিনি গ্রহণ করছেন বা যাকে দেওয়া হচ্ছে তিনি সেটা যে সম্মত আছেন সেটা জানাবেন। যদি এই দুটো শর্ত পূরণ না হয় তাহলে হেবা দলিল বাতিল বলে গণ্য হবে। হেবার সম্পত্তিতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, সেটা হলো যে হেবাকৃত সম্পত্তি অবশ্যই দখল হস্তান্তর করতে হবে। ধরুন আপনার পিতা আপনাকে একটা সম্পত্তি হস্তান্তর করে দিল, হেবা করে দিল, কিন্তু পরবর্তীতে তিনি সেটা দখল হস্তান্তর করলেন না। এই দখল হস্তান্তরের পূর্বে যদি আপনার পিতা মারা যান তাহলে কিন্তু সেই সম্পত্তিটার হেবা বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ হেবা করলে সম্পত্তিটার দখল যত দ্রুত সম্ভব যাকে হেবা করা হচ্ছে বা দান করা হচ্ছে তাকে বুঝিয়ে দিতে হবে কিন্তু। এছাড়া হেবাকারীর বয়স, মানসিক অবস্থা এবং জোর জবরদস্তি করে নেওয়া হচ্ছে কিনা সেই বিষয়গুলোও কিন্তু বিবেচনা করা হয়। দেখা যাচ্ছে যে যিনি হেবা করছেন তার হেবা করার বয়সই হয়নি, অথবা তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, কিংবা তার কাছ থেকে অনেকে সন্তান সন্ততি জোর জবরদস্তি করে হেবা দলিল করে নিয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে সেই হেবা দলিলটা বাতিল বলে গণ্য হবে। এই যে যে বিষয়গুলো আলোচনা করলাম এই কয়েকটা ক্ষেত্রে হেবা দলিল বাতিল বলে গণ্য হয়। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।